আসসালামু আলাইকুম, welcome back again to my another new blog. প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি নন্দন পার্কের সামনে। dhaka জেলার আশুলিয়া থানার বারুইপাড়া গ্রামে অবস্থিত এই নন্দন পার্ক। পার্কে প্রবেশের টিকিট মূল্য সহ পুরো পার্কের ভিডিও এবং পার্কের সকল প্রকার রাইডের টিকিটের মূল্য সহ যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন আজকে আমার এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এই রকম আরও পার্কের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। dhaka থেকে খুব সহজে আপনারা ইতিহাস, ঠিকানা, রাজধানী, সাভার পরিবহন এবং মৌমিতা যে কোনো একটি গাড়িতে উঠে খুব সহজে পৌঁছে যেতে পারবেন এই নন্দন পার্কের সামনে। পার্কে প্রবেশের ঠিক সামনেই গেটে টিকিটের মূল্য তালিকা দেওয়া আছে। পার্কে প্রবেশের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 450 টাকা, স্ট্যান্ডার্ড প্যাকেজ জনপ্রতি 750 টাকা, ওয়াটার ওয়ার্ল্ড প্যাকেজ জনপ্রতি 800 টাকা, সুপার সেভার প্যাকেজ 1050 টাকা এবং এক্সক্লুসিভ প্যাকেজ 1150 টাকা। চারজনের ফ্যামিলি প্যাকেজ দুপুরের খাবারসহ 5000 টাকা। আরও রয়েছে ছয়জনের ফ্যামিলি প্যাকেজ খাবারসহ 7500 টাকা। গাড়ি পার্কিংয়ের জন্য পার্কের সামনে রয়েছে বিশাল বড় স্পেস। বারুইপাড়ার নন্দন পার্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। পার্কে ঢোকার পর প্রথমেই দেখতে পাবেন লেকের উপর খুবই সুন্দর একটা ব্রিজ। ব্রিজ হেঁটে একটু সামনে এগিয়ে গেলে আপনাকে স্বাগতম জানাবে খুবই সুন্দর একটি পানির ফোয়ারা। ফোয়ারার সামনে দাঁড়িয়ে স্মৃতি হিসেবে আপনারা কয়েকটা ছবি তুলে নিতে পারেন। আমি আবার কখনো ছবি তুলতে মিস করি না, তাই কয়েকটি ঝটপট ছবি তুলে নিলাম। পার্কের ঠিক দক্ষিণ সাইডে রয়েছে ড্রাগন ডিজে নৌকা। যাদের হার্ট দুর্বল তারা কিন্তু একটু ভয় পেতে পারেন।
একটু সামনে এগিয়ে গেলেই আপনারা পাবেন বাচ্চাদের জন্য মিনি ক্রোজেল রাইড, মূল্য জনপ্রতি ৮০ টাকা। তার পাশেই রয়েছে বাচ্চাদের জন্য ফ্লাইং কুরাউন্ড রাইড, রাইডটির মূল্য জনপ্রতি ৫০ টাকা। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে চলে আসতে পারেন আশুলিয়ার সবুজ অরণ্যে ঘেরা আমাদের এই বারুইপাড়ার নন্দন পার্কে। আমরা এখন সুইং চেয়ার রাইডে উঠব। রাইডটি কোনো প্যাকেজ টিকিটের অন্তর্ভুক্ত নয়। রাইডটির টিকিট মূল্য জনপ্রতি ৬০ টাকা। আর এই রাইডটি নন্দন পার্কের নতুন সংযোজিত করা হয়েছে। ছোট বড় সকলের জন্য এই রাইডটি খুবই আনন্দদায়ক। আপনারা ১০ মিনিট রাইডটি উপভোগ করতে পারবেন। বাচ্চাদের জন্য এখানে রয়েছে বিভিন্ন খেলনা সামগ্রীর দোকান। এই দোকান থেকে আপনাদের সোনামণিদের জন্য বিভিন্ন রকমের খেলনা কিনতে পারবেন। আমরা এখন চলে যাচ্ছি পার্কের উত্তর সাইডে। আর এই পাশে রাইডগুলোর মধ্যে রয়েছে কেবল কার জনপ্রতি ১২০ টাকা, প্যাডেল বোট জনপ্রতি ৭০ টাকা এবং কেবল ট্রেন জনপ্রতি ৫০ টাকা। পার্কের উত্তর সাইডে রয়েছে বিশাল বড় লেক, আর লেকে রয়েছে প্যাডেল বোট। প্যাডেল বোটের মূল্য জনপ্রতি ৭০ টাকা। আর এই রাইডটি খুবই আনন্দদায়ক। আপনারা পার্কে আসলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। কেবল ট্রেন বন্ধ থাকার কারণে আমরা এখন কেবল কার রাইডটিতে উঠব, আর সেজন্য আমাদেরকে এখন সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে।
কেবল কারে ওঠার জন্য অবশ্যই বাচ্চাদের টিকিট লাগবে, আর সেই জন্য আপনাদেরকে খরচ করতে হবে জনপ্রতি 120 টাকা। আমার সাথে রয়েছে ভাগ্নে, চাচাতো বোন ও তাদের হাজবেন্ড। আসলে ফ্যামিলি মেম্বারদের সাথে নিয়ে একসাথে সময় কাটানো খুবই আনন্দদায়ক। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফ্যামিলি এবং পরিবারকে একটু আনন্দ ও বিনোদন দেওয়ার জন্য চলে আসতে পারেন সবুজ অরণ্যে ঘেরা পারিবারিক বিনোদন কেন্দ্র এই নন্দন পার্কে। কেবল কার থেকে লেকটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন আপনারা। এই কেবল কার থেকে পার্কের অধিকাংশ ভিউ আপনারা ক্যাপচার করে নিতে পারবেন আপনাদের মোবাইল ফোনে। বিশেষ করে ওয়াটার ওয়ার্ল্ডের একটা খুব সুন্দর ভিউ নিতে পারবেন। কেবল কার থেকে ওয়াটার ওয়ার্ল্ডের ভিউ খুবই চমৎকার লাগছে আমার কাছে। আর এই কেবল কারে আপনারা কমপক্ষে 15 মিনিটের মতো সময় পাবেন। পার্কে ঘুরতে ঘুরতে যদি আপনারা ক্লান্ত হয়ে পড়েন তাহলে চলে আসতে পারেন নন্দন জুস বারে। এই জুস বারে রয়েছে লাচ্ছি, সিঙ্গারা, পেঁয়াজু ও ঝালমুড়ি সহ রং চা এবং দুধ চা। খাবারের মূল্য তালিকা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। জুস বার ছাড়াও পার্কের ভেতরে খাবারের জন্য রয়েছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট থেকে আপনারা দুপুরের লাঞ্চ সেরে নিতে পারবেন। সবুজ অরণ্যে ঘেরা পার্কটিতে রয়েছে বিশাল বড় পিকনিক স্পট। কনসার্টের জন্য এখানে রয়েছে বিশাল বড় মাঠ এবং কনসার্টের স্টেজ। আমরা এখন ওয়াটার ওয়ার্ল্ডে যাচ্ছি। পার্কের মধ্যে সবথেকে আনন্দদায়ক স্থান হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড। আমরা এখন ওয়াটার ওয়ার্ল্ডের কাছে চলে এসেছি। ওয়াটার ওয়ার্ল্ডে প্রবেশ করতে হলে আপনাদের খরচ করতে হবে জনপ্রতি 800 টাকা। সবুজ অরণ্যে ঘেরা এই পার্কটিতে রয়েছে বিশাল বড় ওয়াটার ওয়ার্ল্ড।
আপনাদের প্রয়োজনীয় জিনিস রাখার জন্য যারা লকার নিতে চান তাদের খরচ পড়বে জনপ্রতি 200 টাকা। ওয়াটার ওয়ার্ল্ডে গোসল করার জন্য আপনারা এখান থেকে নিতে পারেন ট্রাউজার 350 টাকা, থ্রি কোয়ার্টার 250 টাকা, পলো শার্ট 300 টাকা, টি শার্ট 250 টাকা এবং ওয়াটারপ্রুফ মোবাইল কভার 120 টাকা। এখানে মূল্য তালিকা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। ওয়াটার ওয়ার্ল্ডে নামার জন্য আমাদেরকে এখন ড্রেস চেঞ্জ করতে হবে, আর সেই জন্য এখন আমরা যাচ্ছি ড্রেস চেঞ্জ করার রুমে। ওয়াটার ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে বড় সুইমিং পুল হচ্ছে এটি। নীল পানির এই সুইমিং পুলে আপনি একটি অন্যরকম ফিল পাবেন। আনন্দ করার জন্য এই সুইমিং পুলটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি জায়গা। এই ওয়াটার ওয়ার্ল্ডে রয়েছে বেশ কয়েকটি ওয়াটার স্লাইড। আমি আর আমার ভাগ্নে স্লাইডের দিকে যাচ্ছি। ভাগ্নে ছোট হওয়ার কারণে তাকে রেখে আমি স্লাইডের উপরে উঠতেছি। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। স্লাইডের উপরে রয়েছে খুবই সুন্দর একটি কৃত্রিম ছাতা। ছাতার নিচ দিয়ে ঝর্ণার মতো পানি পড়ছে। এখানে বসে ঝর্ণার একটি সুন্দর ফিল নিতে পারবেন, খুবই ভালো লাগবে। বিশেষ করে যে ওয়াটার স্লাইডটি দেখতে পাচ্ছেন, এই স্লাইডটিতে উঠলে আপনি মাঝপথে আটকে যেতে পারেন। আমি এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। আপনারা এই স্লাইডটিতে ওঠা থেকে বিরত থাকতে পারেন, আর বাকি সবগুলো রাইড ঠিক আছে। আপনার শরীর এবং মনকে যদি একটু শীতল করতে চান তাহলে এই রুমের ভেতরে আসতে পারেন ঝর্ণার একটা ফিল নেওয়ার জন্য। আমার কাছে সবথেকে এই ওয়াটার স্লাইডটা ভালো মনে হয়েছে। এটা একদম স্ট্রেট হওয়ার কারণে আপনাদের কোনো প্রবলেম হবে না আশা করি। তবে যাদের হার্ট দুর্বল আছে তারা কিন্তু একটু ভয় পেতে পারেন।
ছোট বড় সকলের জন্য আরও কয়েকটি ওয়াটার পুলে স্লাইড রয়েছে। বিশেষ করে বাচ্চাদের জন্য এই ওয়াটার স্লাইডগুলো একদম পারফেক্ট। আপনারা যারা ডান্স করতে ভালোবাসেন তাদের জন্য এখানে রয়েছে রেইন ড্যান্স। এই রেইন ড্যান্সে আপনারা আপনাদের বন্ধুদের সাথে নিয়ে আনন্দ করতে পারবেন। নন্দন পার্কে আরও রয়েছে ওয়াটার কোস্টার রাইড। সময় স্বল্পতার কারণে রাইডটিতে ওঠার সুযোগ হয়নি আমার। পার্কের ঠিক দক্ষিণ সাইডে রয়েছে নন্দন ভিলেজ। ভিলেজের ভেতরে রয়েছে খাবারের জন্য রেস্টুরেন্ট। আপনারা যদি পার্কে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েন, রেস্ট নেওয়ার জন্য নিতে পারেন নন্দন কটেজ। সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে ৫,০০০ টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সময় হয়েছে বাড়ি ফেরার। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে সামনে অনেক দূর এগিয়ে যেতে চাই। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।